সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি এত ফ্রেশ হইতে পারে আর এত সুন্দর হইতে পারে, এই গাড়িটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। আমরা আছি এই মুহূর্তে চকেন শোরুমে, মানে স্যাম অটোজে। আর আজকের লাইভে আমরা একটা গাড়ি দেখাবো, পনেরোশো সিসির একটা জিপ। এই গাড়িটা পুরাতন, বাট এইটার ইন্টারনাল এক্সটার্নাল কন্ডিশন আমি একটু ভালোভাবে দেখানোর জন্য গাড়িটা বাইরে নিয়ে আসছি। যদি আপনার বাজেট পঁচিশ লাখ টাকার কম, যদি আপনার বাজেট চব্বিশ লাখ টাকার কম হয়, তাহলে আপনি আজকের লাইভটা দেখেন, আপনি একটা বেস্ট জিপ পাবেন এই বাজেটের মধ্যে। গাড়িটা একটু দেখেন, গাড়ির কালারটা হচ্ছে আপনার ব্রোঞ্জ, দুই হাজার বিশের গাড়ি বোধ হয়, বিশের না, দুই হাজার বিশের মডেল হ্যাভেল এইচ টু, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের গাড়ি। এবং এই গাড়িটা নতুন নেয়া আর এই গাড়িটা নেয়ার ভিতরে কতটুকু ডিফারেন্স শুধু আপনারা গাড়িটা দেখে তারপর আমাকে কমেন্টসে বলবেন। সবাই একটু লাইভটা শেয়ার দেন। ফুল লোডেড। এই গাড়ির চাবি কই? এই গাড়িটাতে আপনি full panoramic sunroof, moonroof, seat power সব পাবেন। মানে অনেকের হ্যারিয়ার কেনার বাজেট নাই, কিন্তু হ্যারিয়ারের মতো ফিচার এই গাড়িতে আছে। একটু দেখাই দিচ্ছি, স্টার্ট দেই। গাড়িটার মাইলেজ অনেক কম এবং এই গাড়িটা চলছেও অনেক কম। এই দেখেন কি সুন্দর সিস্টেম, এখানে শুধু চাপ দিবেন আর উপর দিয়ে আস্তে করে আপনার সানরুফটা খুলে যাবে। এত সুন্দর গাড়িটা মানে এত কম দামে আজকে দিবে স্যাম অটোজ। মানে কথা হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড অনেক গাড়ি পাবেন আপনি হ্যাভেল এইচ টু, বাট এই গাড়িটার মতো কন্ডিশন পাইতে আপনার একটু কষ্ট হবে। দেখেন গাড়ির মডেল কিন্তু দুই হাজার বিশ এবং এই গাড়িটা মার্কেটে অ্যাভেলেবল আরো পাবেন, বাট আমি যেটা দেখাচ্ছি এইটার কন্ডিশন আছে কিনা মার্কেটে একটু দেখে নিয়েন। পুরো গাড়িটাই কিন্তু আপনার এখনো পর্যন্ত একদম নতুনের মতো। আচ্ছা, আজকে আমার লাইভে থাকবে স্যাম অটোজের থেকে আমাদের ছোট চকেন, ওর অরিজিনাল নামই আমি আসলে জানি না, চকেন নামই জানি। কি অবস্থা এই গাড়িটার, মানে ডিটেলসটা আমার তুমি একটু বলবা কিন্তু ভাইয়া, এত সুন্দর গাড়ি তোমরা পাও কই বলো তো?
আলহামদুলিল্লাহ,
সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু মনে হচ্ছে নতুন।
নতুনের মধ্যে মনে হবে আমরা এত সুন্দর গাড়ি পাই কই? খোঁজে আমাদের প্রত্যেক দিন একশোর উপরে গাড়ি আসে, সব তো আর আমরা নেই না।
আচ্ছা
একটা গাড়ি কালেক্ট করতে গেলে আমাদের এক সপ্তাহ সময় লাগে।
তাই, মানে যেই গাড়ির খবর আসে সব গাড়ি কিনো না।
রিজনটা একটাই, কন্ডিশন না, এক সপ্তাহ সময় লাগে। রিজনটা একটাই, কন্ডিশন ব্র্যান্ড নিউ এর মতো খুঁজি তাই
আচ্ছা, আমরা একটা ভাইরাল ডায়লগ আছে যে চকেন গাড়ি পাই এই শোরুমে, তারপরে গাড়ির কন্ডিশন যদি চকেন না হয় তাহলে আপনি এখান থেকে গাড়ি নিবেন না, এবং গাড়ির কোয়ালিটির জন্য আপনি এখানকার গাড়ি রিজেক্ট করতে পারবেন না।
না। আর হাভালের ব্যাপারে স্যামোটরসের ঠিকানা হচ্ছে মহানগর প্রজেক্ট, দুই নম্বর গেট দিয়ে ঢুকেই হাতের ডান দিকের প্রথম রোডটাতে আসলে স্যামোটরস পাবেন, হাতির ঝিল।
স্যাম অটোজের ঠিকানাটা একটু বলে দাও তো। হাতির ঝিল। এই গাড়িটার বছরে আয়কর কত টাকা?
পঁচিশ হাজার সামথিং।
মানে আপনি একটা জিপ গাড়ি চালাবেন, বছরে আয়কর দিবেন অনলি পঁচিশ হাজার টাকা, এক্স করোলার সমান।
জি, এক্স করোলা সমান।
আচ্ছা, গাড়ির বনারটা একটু খোলাও, ইঞ্জিনটা দেখাই। তার আগে আপনি দেখেন গাড়ির হেডলাইটটা এখনো মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ আছে, অল্প চলা গাড়ি। এই গাড়িটা মানে যে নিবে এই গাড়ি আর নতুন গাড়ি চালানোর মধ্যে আমার মনে হয় না কোনো ডিফারেন্স পাওয়া যাবে। এবার চলেন ইঞ্জিন রুম দেখি। গাড়ির আসল জিনিস হচ্ছে ভিতরে। গাড়ি কিন্তু স্টার্ট করে আসছি আমি এবং গাড়িটা স্টার্টে আছে। এখন দেখেন একটা পুরাতন গাড়ির ইঞ্জিন। এই গাড়িটা মার্কেট প্রাইস থেকে আমার মনে হয় আমরা যেই প্রাইসে আপনাদেরকে দিব সেই প্রাইসটা কম পক্ষে আমার মনে হয় দশ লাখ টাকা ডিফারেন্স হবে।
না আরো বেশি?
কনফার্ম দশ লাখ ডিফারেন্স থাকবে।
মিনিমাম দশ লাখ টাকা আপনার সেভ হবে যদি আপনি নতুন না কিনে এইটা কিনেন। পনেরোশো C C one point five T এবং turbo engine, Haval H two.
ভাইব্রেশনটা দেখছেন একদম নাই, নতুনের মতো।
আপনি যদি বারোর মডেলের একটা প্রিমিও কিনতে যান এখন যেই টাকা লাগে, আপনার তার থেকে কম দামে এই গাড়িটা নিতে পারবেন।
এটাতে পাবেন
জিপ যাদের পছন্দ, উঁচা গাড়ি যাদের পছন্দ, তাদের কিন্তু সিসিটা একটু ম্যাটার করে। এটার সিসি পনেরোশো হাতে আয় করো বছরে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা
দেখেন মানে গাড়ির লাইটের মধ্যে ওই যে চকেটটা দেখা যাচ্ছে, দেখছেন একদম ক্লিয়ার।
অরিজিনাল।
দামটা আমরা বলবো এখনই।
ভাইয়া রেজিস্ট্রেশনের একুশে, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসে এগুলো।
রেজিস্ট্রেশন ইয়ারটা জানতে চাচ্ছে একজন। আচ্ছা, বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ। ওকে, কাগজের কি অবস্থা?
ফুল এক বছর আপ টু ডেট, ফুল এক বছর আপ টু ডেট ট্যাক্স এবং ফিটনেস।
হ্যাঁ, এক বছর ফিটনেস এবং ট্যাক্স টোকেন আপনার এক বছরের আপ টু ডেট আছে।
জি।
সো গাড়িটা একটু দেখেন এত সুন্দর, এবং রোদ্রের মধ্যে এটা দেখেন আপনার এই যে পার্ল মুক্তার মতো দানা দানা আছে কিন্তু, দেখছেন ব্রোঞ্জ কালার।
আর হাভাল
এবং আমার মনে হয় এই গাড়িটার মতো ফ্রেশ এইচ টু মার্কেটে খুব কম আছে, সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
এই গাড়িতে কিন্তু পুরো বাংলাদেশ গ্যারান্টি, এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন না খুঁজে।
আচ্ছা, এটা যদি নাম্বার প্লেট খুলে ফেলাইতাম নতুন মনে হইতো না, সিট কভার যদি খুলে ফেলাইতাম নতুন মনে হইতো না।
ইউজড কনফার্ম,
এটার ভিতরে কিন্তু সিট কভার লাগানো আছে, আর ভিতরে কিন্তু আপনার অরিজিনাল লেদার সিটটা আছে, হ্যান্ডরেস্ট আছে, পনেরোশো সিসির টার্বো ইঞ্জিন।
কনফার্ম নতুন মনে হইতো।
আপনি এক্স করোলা গাড়িতে যে আয়কর, এই গাড়িতেও কিন্তু সেম। আর সিলিংটা একটু দেখাই, সিলিংটা একটু দেখেন, এখনো মনে হচ্ছে কি আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ির ভিতরে আছি, ভিতর থেকে এখনো একটা নতুন নতুন একটা গ্রান আসতেছে। সো পনেরোশো সিসির মাইলেজ তো মাত্র একুশ হাজার নাকি, সরি চব্বিশ হাজার, চব্বিশ হাজার কিলোমিটার চলছে মাইলেজ, অরিজিনাল মাইলেজ চব্বিশ হাজার।
মাইলেজটা দেখাইছেন ভাইয়া? না, টোয়েন্টি ফোর, চব্বিশ হাজার সামথিং। এখন হাভালের কিন্তু কোনো সুযোগই নাই টেম্পারিং এর, মানে আগে যে ইউজার সে চাইলেও করতে পারবে না, আর আমরা তো টেম্পারিং করি না।
টেম্পারিং এর সুযোগ নেই, যা আছে অরিজিনাল। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে এখানকার ভিতরের এই যে ড্যাশবোর্ডের এই জায়গাগুলো দেখেন, মানে কেন বললাম যে একটা চকেন গাড়ি, কারণ হচ্ছে যে এই গাড়ি মার্কেটে আরো পাবেন, বাট আপনি সরাসরি যদি একটা দেখে আরেকটা কম্পেয়ার করেন তাহলে আমার মনে হয় এইটা পছন্দ হবে। Very eye smoothing car, yes এটা আসলেই ভেরি I smoothing কার। এবং এটাতে কিন্তু আপনি সিট পাওয়ার সুবিধা পাবেন, পাওয়ার সিট আছে, পাওয়ার সিট থাকলে আপনার ইজিলি কিন্তু আপনি আপনার ড্রাইভিং সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এই গাড়ির এ টু জেড কন্ডিশন আমার মনে হয়
এই যে জাস্ট এইটুকু টাচ আপের কাজ, জাস্ট এইটুকু টাচ আপ আছে, কারণ এই গাড়ি থেকে এখনো পর্যন্ত কোনো রঙের ছোঁয়াই লাগে না, আমরাও কিছু করাই নাই, আগেও কিছু করানো হয়নি।
পুরো গাড়ির মধ্যে এই জায়গাটা শুধু একটু দাগ। আচ্ছা, আর এটা কিন্তু আপনার, আর এটা যে অরিজিনাল কালার দেখেন, এই যে ব্রোঞ্জ কালারের পাশে হচ্ছে মানে সাদা।
জি
যাক, এই গাড়িটা আসলে অনেক সুন্দর, আপনারা সবাই সরাসরি গাড়িটা দেখার জন্য হাতিরঝিল মহানগর দুই নাম্বার যে গেট আছে এই গেটের পাশে আসলেই স্যাম মোটরস পাবেন। স্যাম মোটরসে আসলেই যে ছোট চকেন আছে আপনাদেরকে এই গাড়িটা একটু তাহলে খুলে দেখাই ভিতরে কি আছে।
ইনশাল্লাহ। দেখেন চাক্কা দেখেন একদম,
হুম, চাকা কি নতুন? এটা কি বের করে নাই একবারও? আচ্ছা দেখেন,
এই যে প্রুফ যে বের করে না, এই যে নাট লাগাইলে এই জায়গায় রং উঠবেই, নাট লাগাইলে এই জায়গায় রং উঠবেই যদি বের করে।
হ্যাঁ আচ্ছা, এটা তাহলে রং উঠে নাই, তার মানে হচ্ছে আনইউজ এবং চাকাটা একদম নতুন। এই গাড়িটা যে কিনবে, এটা চাকার সাইজ কত?
এটা চাকার সাইজ আবার আঠারো,
চাকার সাইজ এই যে এখানে আছে আঠারো, আঠারো সাইজের চাকা। এবং এই গাড়িটাতে কিন্তু আপনার ভিতরে দেখেন ইন্টারনাল কন্ডিশনটা দেখেন, এতক্ষণ বাইরে দেখাইছি, এবার আপনারা ভিতরে দেখেন এখনো একদম নতুনের মতো, প্রত্যেকটা নাটের গোড়া এবং প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত নতুনের গ্রান আছে।
এটা খুলে দে,
হ্যাঁ, এখানে একটা টনিও কভার আছে, আর আপনি চাইলে কিন্তু এখানে আপনি পিছনে মালামাল রাখতে পারবেন। লাগেজ মিনিমাম দুইটা তিনটা এখানে রাখা যাবে। খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশনের একটা হ্যাভেল এইচ টু দেখাইলাম। দাম আমি এখনই বলবো এবং দাম শুনলে আপনারা অবাক হবেন। একজন লেখছে এই ছেলেটাকে জেবি অটোতে দেখছিলাম। আচ্ছা, হতে পারে। সো এখন দেখেন গাড়ির লোগোটা দেখেন, আমার কাছে যেটা মনে হয় এত fresh Haval H two second hand খুব কম আছে। আমরা আজকে কিন্তু আর কোনো গাড়ি দেখাবো না, এটা কিন্তু চালায়ও মজা আছে, ঠিক আছে।
জাস্ট একটাই দেখাবো।
উঁচা গাড়ি, প্যানারোমিক সানরুফ মুন্ডুফ সব আছে এবং গাড়িটার মাইলেজ হচ্ছে চব্বিশ হাজার।
টার্বো ইঞ্জিন হলে তো চালানো নিয়ে কোনো কমপ্লেন নেই, কমপ্লেন থাকারই কথা না।
আপনারা এই জায়গাতে কিন্তু লেদার পাবেন, এই যে সাইডের এই প্যাডগুলো কিন্তু আপনার লেদার।
লিডার
আচ্ছা, এবং এখানে একটা জিনিস লাগানো আছে, রাত্রেবেলা পিছনের গাড়ি আসলে কিন্তু ওই যে এখানে লাইটের মতো জ্বলবে।
এটা after market after market install করছে,
সো টায়ারের কন্ডিশনটা একটু দেখাই দিই, টায়ারও একদম নতুনের মতো আছে, কাগজ আপ টু ডেট পাবেন। সো আমার মনে হয় একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন আপনি কিনবেন, যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা বেশি দিয়ে কিনা ভালো।
বাড়াই দিতেও কোনো অসুবিধা মনে হয় না।
আচ্ছা,
আর আমাদের গাড়ির কন্ডিশনগুলো থাকবে ব্র্যান্ড নিউ এর মতো।
ওকে, দামটা বলতে হবে এখন।
চব্বিশ হাজার মাইলেজ আছে বললাম তো, এখনো পর্যন্ত এই গাড়িতে একটা রঙের ফোঁটা পড়ে নাই, যা আছে কালার থেকে শুরু করে গ্লাস লাইট সবকিছু original, hundred hundred percent original.
Original, hundred percent original colour আছে। Okay, এটা সিরিয়াল কত
এটা সিরিয়াল মনে হয়, হ্যাঁ দেখা দেন, সমস্যা নেই।
একটু দেখাই দিব নাকি? একটু দেখাই দেই অল্প একটু, শুধু সিরিয়ালটা কত এটা দেখাই দেই, আর নাম্বার প্লেট দেখলেও মানুষ বুঝবে যে এটা আসলে কত ফ্রেশ আছে।
একুশ সিরিয়াল, অসুবিধা নেই, দেখাই দেন নাম্বার প্লেট দেখা।
আচ্ছা, একুশ চোদ্দ বিরাশি, মডেল হচ্ছে দুই হাজার বিশ আর রেজিস্ট্রেশন দুই হাজার একুশ।
দু হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন,
কালারটা হচ্ছে ব্রোঞ্জ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো আছে, তবে প্রাইস মার্কেট ভ্যালু থেকে অনেক কম হবে, মাঝামাঝি।
মাঝামাঝি কম, অবশ্যই কম।
আচ্ছা, স্যাম অটোতে আসলে গাড়িটা পাবেন, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে আপাতত দাম কত একটু বলে দিই,
ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করেন। প্রাইসটা আমরা যাচ্ছি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা ফিক্সড,
তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এবার আপনারা আমাকে বলেন যে যেই প্রাইসটা বলা হয়েছে সেই গাড়ির কন্ডিশন অনুযায়ী আপনার প্রাইসটা ঠিক আছে কিনা। অবশ্যই কমেন্টস করে আমাকে বলবেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। তেইশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
এই যে এখানে একটা লাইট আছে, প্রজেকশন কত বড়, আবার নিচে আবার কিন্তু একটা ফগ আছে, তার নিচে আবার আরেকটা ডিলাইট আছে, দেখছেন?
সব লাইট আছে, আর একটা লাইট আছে, হ্যাঁ নব্বই হাজার টাকা।
মাত্র তেইশ লক্ষ নব্বই হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। গাড়ির সিসি হচ্ছে পনেরোশো, হ্যাভেল এইচ টু, চারটা টায়ারের কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ।
পনেরোশো টার্বো,
দেখেন চারটা টায়ারের কন্ডিশনই আপনার নতুনের মতো।
পাঁচটা টায়ারের কন্ডিশনই ব্র্যান্ড নিউ,
ও পাঁচটা এক্সট্রাটা সহ পাঁচটা টায়ারই আপনার আছে নতুনের মতো।
brand new কন্ডিশনে,
আর ব্যাকলাইট গুলো কিন্তু আপনার অরিজিনাল আছে। গাড়িতে বডি সেন্সর আছে, এক্সজস্ট হচ্ছে দুইটা, এই যে এখানে একটা এক্সজস্ট এবং আপনার এই যে এইখানে একটা এক্সজস্ট,
ফুল বডি সেন্সর। এটা কিন্তু অনেক সময় দেখে দুটো থাকে, বাট একটা শো থাকে, কিন্তু এটা কিন্তু শো না, দুইটাই কিন্তু কাজ করে।
দুইটাই কাজ করে।
জি
আচ্ছা, তো যাই হোক, আপাতত বিদায় নিলাম। তবে যাওয়ার আগে একটাই কথা, এই গাড়িটা সরাসরি দেখতে আসবেন, কিনেন না কিনেন জাস্ট এসে দেখেন যে চকেন শোরুম বলি এবং আমরা স্যামজোনের যে গাড়িগুলো আছে, স্যাম অটোজের গাড়িগুলো আছে, তো এদের গাড়িগুলো কেমন দেখার জন্য আপনারা আসেন।
কম্পেয়ার করবেন স্যাম অটো
হাতির ঝিলের মানে পাশ দিয়ে আসতে থাকলে দুই নাম্বার একটা মহানগর গেট আছে।
মহানগর প্রজেক্ট, মহানগর প্রজেক্টের দুই নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে আসলেই পাবেন আমাদের স্যাম অটোস, অথবা গুগল ম্যাপে স্যাম অটোস লিখে সার্চ দিলে ডিরেকশন দেখাই দিবে।
ওকে, একজন লিখছেন গুড প্রাইস, thank you.
Thank you.
আপাতত বিদায় নিলাম। তেইশ লক্ষ নব্বই হাজার টাকা হচ্ছে গাড়ির প্রাইস, আর বাকিটা সরাসরি এসে দেখেন।
নব্বই হাজার টাকায়। জি ইনশাল্লাহ,
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনার পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জও করা যাবে।
ইনশাল্লাহ।
Okay, thank you so much. Next লাইভে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.